শ্রাবণ মাস বাবার জন্ম মাস, তাই বাবার প্রত্যেকটা মন্দিরেই অসংখ্য ভক্তের ঢল নামে বাবার পুজো দিতে। তাই আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি কলকাতা থেকে জাসিডি Baidyanath Dham লোকাল ট্রেনে পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকার টিকিট কেটে আজকে আমি তোমাদের নিয়ে যেতে চলেছি লোকাল ট্রেনে দেওঘর। সবাই আমার সঙ্গে একবার বলো জয় শিবশম্ভু, হর হর মহাদেব, বন্দে ভারত। পঁয়ষট্টি টাকার টিকিট কেটে তিনশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করবো। আর এই শক্তিগড়ে পাওয়া যায় পচা পোকাওয়ালা ল্যাংচা। দেখে নামটাই হয়তো ঝাঁঝা মেমো স্পেশাল, কিন্তু বিশাল প্যাসেঞ্জার দেখে মনে হয় এটা হাই ডিমান্ড ট্রেন। ঘড়ির সময় ঠিক রাত্রি দশটা পঁয়তাল্লিশ, আর আমি এই মুহূর্তে আমার হোম টাউন নবদ্বীপ স্টেশন দেখতেই পাচ্ছ। ঘড়িতে সময় বলছে ঠিক রাত্রি বারোটা পাঁচ। এই মুহূর্তে আমি ব্যান্ডেল স্টেশন, আর এখান থেকে রাত্রি একটা পঞ্চাশে ট্রেন ধরে চলে যাবো আমরা হাওড়া স্টেশন। এখন ঘড়ির সময় ঠিক ভোর তিনটে, আর আজকে আমি জার্নি করতে চলেছি হাওড়া থেকে জাসিডি Babadham Baidyanath Dham, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম জ্যোতির্লিঙ্গ স্থান Babadham Baidyanath Dham. চলো হাওড়া থেকে তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করবো পঁয়ষট্টি টাকা টিকিটের বিনিময়ে হাওড়া থেকে জাসিডি বাই লোকাল ট্রেন। শুনছো, তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের প্রায় সময় লাগবে ছ ঘন্টা প্রায়। তো চলো আমরা স্টেশনের ভেতরে প্রবেশ করছি। কলকাতা থেকে দেওঘর বা কলকাতা থেকে জাসিডি বা Baidyanath Dham যাওয়ার জন্য রয়েছে অনেক ট্রেন, কিন্তু আমরা আজকে জার্নি করছি লোকাল ট্রেনে। তোমরা চাইলে তোমাদের মতো হাওড়া থেকে প্রায় বেশ কিছু ট্রেন রয়েছে, তোমরা সেসব ট্রেনে যেতে পারো। চলো আর আমরা যাব কলকাতা থেকে লোকাল ট্রেনে Deoghar Baidyanath Dham Babadham. আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের ট্রেন বর্ধমান যাওয়ার। তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে মাত্র দু ঘন্টায় হাওড়া থেকে বর্ধমান। আজকে জার্নি করবো হাওড়া থেকে লোকাল ট্রেনে চলে যাবো জাসিডি Baidyanath Dham Babadham. ঠিক শুনতে পাচ্ছ, হাওড়া থেকে দেওঘর লোকাল ট্রেনে পঁয়ষট্টি টাকা টিকিট কেটে নিয়েছি হাওড়া থেকে ডাইরেক্ট, কিন্তু হাওড়া থেকে ডাইরেক্ট কোনো ট্রেন নেই। আমরা এই সকালবেলায় ফার্স্ট বর্ধমান লোকাল ধরে যাবো বর্ধমান। বর্ধমান থেকে প্রত্যেক দিন ঝাঝা মেমো স্পেশাল ট্রেন যায় সকাল সাতটা বাজে পনেরো মিনিটে ছেড়ে এগারোটা চব্বিশে পৌঁছায় ঠিক জাসিডি। তো চলো আজকে আমরা এই ট্রেন দুটি জার্নি করবো হাওড়া থেকে জাসিডি। ওই সময় ঠিক চারটে বাজে দশ মিনিট, আর এই মুহূর্তে বর্ধমান ফার্স্ট লোকাল দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ আট নম্বর প্ল্যাটফর্মে। এখন কিন্তু ট্রেন একদমই ফাঁকা, সকালবেলায় তাই অনেকে শুয়ে শুয়ে যাচ্ছে, আমরাও যাবো ঠিক রিল্যাক্সে। দেখতেই পাচ্ছ বর্ধমান লোকাল।
ঘড়ির সময় ঠিক তিনটে আটান্ন, ট্রেন ছাড়বে আর দু মিনিট পর। আর আজকে জার্নি করছি হাওড়া থেকে জাসিডি ভায়া লোকাল ট্রেন। তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করে পঁয়ষট্টি টাকার বিনিময়ে প্রায় ছ ঘন্টা সময়। হাওড়া থেকে ডাইরেক্ট কোনো জাসিডি ট্রেন নেই। হাওড়া থেকে যেতে হবে ফার্স্ট লোকাল ধরে, চারটের লোকাল ধরে বর্ধমান, বর্ধমান থেকে সাতটা পনেরোই ছাড়বে ঝাঝা মেমো স্পেশাল। তো ঝাঝা মেমো স্পেশাল সপ্তাহে প্রতিদিন চলে। ঝাঝা মেমো স্পেশাল ধরে আমরা চলে যাব জাসিডি Baidyanath Dham Babadham, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম লিঙ্গ Baidyanath Dham. ঘড়ির সময় ঠিক ভোর চারটে, একদম তার নির্ধারিত টাইমে হাওড়া স্টেশন থেকে ছেড়ে রওনা দেব বর্ধমানের উদ্দেশ্যে। নির্ধারিত টাইমে হাওড়া থেকে ট্রেনটি ছেড়ে রওনা দিল বর্ধমানের উদ্দেশ্যে। তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করব আমরা এই বর্ধমান লোকালে আনুমানিক দু ঘন্টা সময়। হাওড়া থেকে ছেড়ে প্রথম স্টপেজ লিলুয়া, তিন কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালো প্রথম স্টপেজ লিলুয়ায়। আর এখানে আসতে প্রায় পাঁচ মিনিট লেট। আমরা যে লাইনে আছি এটা হচ্ছে বর্ধমান কর্ড লাইন, আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ব্যান্ডেল হয়ে মেন লাইন। দুই দিক দিয়েই বর্ধমান যাওয়ার বা জাসিডি যাওয়ার অনেক ট্রেন রয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লাইনে যেটা তোমাদের সুবিধা হবে সেই লাইন দিয়ে যেতে পারো। বালি স্টেশনে আমি এই মুহূর্তে সরি বালি স্টেশনে কর্ড লাইন দিয়ে আমি চলে যাচ্ছি বর্ধমান, আর আমার পাশে রয়েছে মেন লাইনের ব্যান্ডেল হয়ে বর্ধমান। তোমরা তোমাদের পছন্দের রাস্তা দিয়ে পছন্দের ট্রেনে তোমরা যেতে পারো। ডানকুনি স্টেশন তেরো কিলোমিটার পথ অতিক্রম করে পাঁচ মিনিট লেটে এসে পৌঁছালো ডানকুনি।
একাশি কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম ছ মিনিট লেটে শক্তিগড়। আর এই শক্তিগড়ে পাওয়া যায় পচা পোকাওয়ালা ল্যাংচা, এটা বিখ্যাত পচা ল্যাংচা পোকাওয়ালা। কত মাস আগের ল্যাংচা এখন ঠিক নেই। ঘড়ির সময় ঠিক পাঁচটা পঞ্চান্ন। তিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে বর্ধমান জংশন এসে পৌঁছালাম। আর এখান থেকে ঠিক সাতটা পনেরোই ঝাঝা মেমো স্পেশাল যাচ্ছে। চলে এসেছি আমি এই মুহূর্তে বর্ধমান জংশন। আর আজকে বর্ধমানের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে তেষট্টি পাঁচশো নয় বর্ধমান ঝাঝা মেমো স্পেশাল সপ্তাহে প্রত্যেক দিন সকাল সাতটা বেজে পনেরো মিনিটে ছেড়ে পৌঁছায় এগারোটা বেজে চব্বিশ মিনিটে। ট্রেনের সামনে এত ভিড় দেখতেই পাচ্ছ, ট্রেনটা নামার সঙ্গে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে প্রচুর ভিড়। দেখে নামটাই হয়তো ঝাঝা মেমো স্পেশাল, কিন্তু বিশাল প্যাসেঞ্জার দেখে মনে হচ্ছে এটা হাই ডিমান্ড ট্রেন। তো চলো এই হাই ডিমান্ড ঝাঝা মেমো স্পেশালে আজকে আমরা জার্নি করবো, কেমন কি এর পরিষেবা, কোচ ক্যাপাসিটি কেমন, ভেতরে গিয়ে আর এই ট্রেনের সমস্ত ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই ভিডিওতে। শুধু একবার দেখো, একবার দেখো। আচ্ছা, এই মুহূর্তে আমি ঝাঝা মেমো স্পেশাল ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেন দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মোটামুটি ভিড় হয়ে গেছে। আর এই বাথরুম রয়েছে এই ট্রেনে, মোটামুটি মেমো স্পেশাল যেরকম হয় সেই ধরনের আছে। দেখতে পাচ্ছ এখানে যারা মাছ ফাছ বিক্রি করতে যাচ্ছে সেই সমস্ত অনেক লোক বা ভ্যান্ডারের মতো এখানে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে। অনেক এখানে রয়েছে বেশ কিছু খাবার নিয়ে ঘুরছে যারা হকার রয়েছে। এই হচ্ছে ঝাঝা মেমো। নির্ধারিত টাইমে বর্ধমান স্টেশন থেকে রওনা দিল ঝাঝা মেমো স্পেশাল ঠিক সাতটা বেজে পনেরো মিনিটে তার নির্দিষ্ট স্থানের জন্য। ট্রেনটি যখনই প্যাসেঞ্জার দেখছে গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। কারণ সকালের ফার্স্ট ট্রেন একটা মেমো স্পেশাল লং লং ডিস্টেন্সের একটা ট্রেন, সেই কারণে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নিতে নিতে যাচ্ছে। নির্দিষ্ট টাইমে বর্ধমান থেকে জাসিডির উদ্দেশ্যে ঝাঝা মেমো লোকাল ছেড়ে দিল। আর এই ঝাঝা মেমো লোকাল বর্ধমান স্টেশন থেকে প্রত্যেক দিন সকাল সাতটা বেজে পনেরো মিনিটে ছেড়ে দুপুর এগারোটা বেজে চব্বিশ মিনিটে জাসিডি স্টেশন পৌঁছায়। আর এই দূরত্ব দুশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগে প্রায় চার ঘন্টা। আর টিকিট মূল্য পঁয়তাল্লিশ টাকা। আর এর মাঝখানে আসে মাত্র সাতাশটি স্টেশন বর্ধমান থেকে জাসিডির দূরত্ব। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বেশ কিছু ইম্পর্টেন্ট স্টেশনে গিয়ে।
তালিত, বর্ধমান থেকে ছেড়ে প্রথম স্টেশন তালিত। খানা জংশন, এই খানা জংশন থেকে একটা চলে যাচ্ছে রামপুরহাটের লাইনে, আর আমরা চলে যাবো সোজা আসানসোলের লাইনে জাসিডি জংশন, আর একটা আমাদের বর্ধমান বা হাওড়া দিকে। এই হচ্ছে খানা জংশন। এই হচ্ছে দেখতে পাচ্ছ খানা জংশন থেকে যেটি রামপুরহাটের দিকে চলে যাচ্ছে, সেটি হচ্ছে আমার সামনে ওই লাইনটা হচ্ছে রামপুরহাটে চলে যাচ্ছে, আর আমরা যাচ্ছি আসানসোলের লাইনে। আর পেছনে দেখতে পেলাম আমরা যেটা আসলাম বর্ধমান অর্থাৎ হাওড়া। এই হচ্ছে খানা জংশন থেকে লাইন চেঞ্জ হচ্ছে। আমাদের বাস দিয়ে বেরিয়ে যাচ্ছে বাঘ এক্সপ্রেস, বাঘের মতো ছুটতে ছুটতে চলে এসেছে বাঘ এক্সপ্রেস।
লোকাল ট্রেনে এইভাবে জাসিডি, Babadham, Baidyanath Dham বা দেওঘর ভ্রমণে যান তাহলে কিন্তু আপনাদের একটা জিনিস ভালো হবে, কোনো টিকিটের ঝঞ্ঝাট থাকবে না, প্লাস বসার জায়গা অবশ্যই পাবেন।
গলসি, গলসি পূর্ব বর্ধমান জেলার একটা অন্যতম স্টেশন গলসি। এই গলসিতে গলসিতে এই খনা নামে একটা গ্রামে মধ্যযুগের নিদর্শন খুঁজে পাওয়া গেছে, আর আরেকটি গ্রামে তাম্রলিপ্ত পাওয়া গেছে প্রায় আজ থেকে দু হাজার বছর আগে। আর গলসিতে রয়েছে গাঙ্গু নদী, যেটি বেহুলা লক্ষিন্দরের সঙ্গে যুক্ত রয়েছে। বর্ধমান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছি পারাজ স্টেশন। আর এই পারাজ স্টেশনেই রয়েছে ব্রিটিশ আমলের তৈরি D V C canal, Damodar Valley Corporation লিমিটেডের ক্যানেল। বন্দে ভারত আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল বন্দে ভারত, ষোলো বছর বন্দে ভারত। বর্ধমান থেকে সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলাম পানাগড়। আর আমাদের এই সাতচল্লিশ কিলোমিটার পথ আসতে ষোলো মিনিট লেটে এসে পৌঁছলাম।
আপনারা কি জানেন অন্ডালের এক সাইড দিয়ে প্রবাহিত হচ্ছে অজয় নদী ও আর এক সাইড দিয়ে প্রবাহিত হচ্ছে দামোদর নদী। এই দুই নদীর মাঝখানে এই অন্ডাল শহরটি অবস্থিত। এই মুহূর্তে আমি রানীগঞ্জ চলে এসেছি, আর এই রানীগঞ্জেই পশ্চিমবাংলার প্রথম ব্রিটিশ আমলে কয়লা উৎপাদন কেন্দ্র তৈরি করা হয়।
দেখতে দেখতে পৌঁছে গেছি আসানসোল। আর এই আসানসোল পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর। আসানসোল পশ্চিমবঙ্গের শিল্পাঞ্চল শহর নামেই পরিচিত।
বর্ধমান থেকে ছেড়ে একশো পাঁচ কিলোমিটার অতিক্রম করে নির্ধারিত টাইমের থেকে তেইশ মিনিট লেটে এসে পৌঁছেছি আসানসোল স্টেশন। আর এটি হাওড়া থেকে প্রায় একশো আটানব্বই কিলোমিটার পথ। বর্ধমান থেকে ছেড়ে একশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে টাইম থেকে নির্ধারিত টাইমের থেকে মোটামুটি তেইশ মিনিট লেটে এসে পৌঁছেছি আসানসোল স্টেশন। আর এই আসানসোল থেকে আমাদের দূরত্ব মোটামুটি এখনও একশো কিলোমিটার পর্যন্ত মোটামুটি রয়েছে, একশো দশ কিলোমিটার। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। আর এই আসানসোল জংশন থেকে মধুপুর সাইড ভাগ হচ্ছে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম সালানপুর। আর এই সালানপুর থেকেই ঝাড়খণ্ডের রাজ্য ভাগ হচ্ছে।
রূপনারায়ণপুর নির্দিষ্ট টাইমের থেকে আঠাশ মিনিট লেটে রূপনারায়ণপুর এসে পৌঁছেছে, দু মিনিট স্টপেজ দিয়েছে। তারপর বর্ধমান জংশন থেকে একশো একত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম পশ্চিমবাংলার সর্বশেষ স্টেশন চিত্তরঞ্জন স্টেশন, আঠাশ মিনিট লেটে। এর পরের স্টেশন জামতারা স্টেশন, যেটি ঝাড়খণ্ডের প্রথম স্টেশন। জামতারা স্টেশন বর্ধমান থেকে এক ছেড়ে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে ছাব্বিশ মিনিট লেটে এসে পৌঁছালাম জামতারা। এটি ঝাড়খণ্ডের প্রথম স্টেশন। এখন ঘড়ির সময় ঠিক দশটা একত্রিশ।
ঝাড়খণ্ডে প্রবেশ করেই চোখে মিলল ছোট ছোট পাহাড়, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। কাশ্মীরের থেকে কম কিছু দৃশ্য এখানে নয়, এটি পশ্চিমবাংলার মিনি কাশ্মীর।
বর্ধমান থেকে Jasidih local, Jasidih MEMU local, রাস্তার মাঝখানে যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, হুটহাট করে কারেন্ট চলে যাচ্ছে। আর গরমে সাধারণ মানুষ বসে টুকুস টাকুস করে শুধু বাদাম পাপড় সব খেয়ে যাচ্ছে।
আবার
জাসিডি জাংশন ভোর চারটের সময় হাওড়া থেকে বর্ধমান ধরে, বর্ধমান থেকে সাতটা পনেরো জাসিডি মেমো ধরে আমরা এখন এসে পৌঁছালাম ঠিক বারোটা বেজে তিন মিনিটে। তিনশো এগারো কিলোমিটার পথ অতিক্রম করলাম, প্রায় সাত ঘন্টা সময় লেগে গেল। যেটা এগারোটা চব্বিশে ঢোকার কথা ছিল, ঢুকলো বারোটা তিনে। আর আমাদের আজকে যাত্রাপথে প্রায় ছ ঘন্টার উপরে সময় লাগলো। আমাদের টিকিট মূল্য পঁয়ষট্টি টাকা। তো চলো আমরা এখন দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছি, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, এক ওভারব্রিজ দিয়ে উঠে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এই বাইরে বেরোনোর রাস্তা দেখতেই পাচ্ছ, এখান দিয়ে সোজা স্টেশনের বাইরে চলে যাচ্ছে।
আমাদের জাতীয় পতাকা, এই এই পতাকাটা এত সুন্দরভাবে উঠছে দেখেই সত্যি খুব সুন্দর লাগলো। আর এই হচ্ছে স্টেশনের বাইরের প্রাঙ্গণ। এইগুলোতে সামনে শ্রাবণ মাসে লক্ষ লক্ষ দর্শনার্থী ভক্ত আসবে বাবার মাথায় জল ঢালতে, তাদের থাকার ব্যবস্থা হচ্ছে এইখানে রয়েছে। এরকম শুধু এখানে না, সম্পূর্ণ জাসিডিতেই প্রচুর এরকম টেন্ট ক্যাম্প থাকবে যেখানে সবাই থাকতে পারবে বাবার ভক্তরা।
স্টেশন থেকে বেরিয়ে এখান থেকে রয়েছে অনেক চার চাকা, দু চাকা, তিন চাকা, অটো টোটো অনেক গাড়ি রয়েছে। তোমরা এখান থেকে যেতে পারো। আমরা তিনজনা আছি, এক অটো দাদা বললো দেড়শো টাকা নেবে, কিন্তু এখান থেকে মোটামুটি তিরিশ টাকা মাথা পিছু মন্দির পৌঁছানো যায়। চলো আমরা একটু স্টেশনের বাইরের দিকে যাচ্ছি, সেখান থেকে গাড়ি করে আমরা মন্দিরে চলে যাবো। তিরিশ টাকা করে এক একজনের মাথা পিছু ভাড়া নিয়ে। স্টেশন থেকে বেরিয়ে এ হচ্ছে ডিলাক্স টয়লেট অ্যান্ড বা দেখতে পাচ্ছ, এখানে তোমরা বাথরুমের সমস্ত কাজ করতে পারবে। প্লাস এখানে ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে, যেখানে ব্যাগ রেখে আমরা সমস্ত সমস্ত জাসিডি ঘুরবো। এখানে ব্যাগ রাখার ব্যবস্থা আছে। চল্লিশ টাকা হচ্ছে ব্যাগ রাখার জন্য বারো ঘন্টার জন্য। আর এখানে পায়খানা, পেচ্ছাপ, স্নান সমস্ত কিছুর জন্য তিরিশ টাকা এক একজনের। তিরিশ টাকা পায়খানা, পেচ্ছাপ, স্নান তুমি যা খুশি করো। আর চল্লিশ টাকা হচ্ছে বারো ঘন্টা ব্যাগ রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছ ডিলাক্স টয়লেট অ্যান্ড বাথ, দোতলা। জাসিডি স্টেশনের বাইরে চলে এসেছি। আর একটা এখানে সুন্দর একটা নিরামিষ হোটেল রয়েছে, শঙ্কর ভোজনালয়। সেখানে পঞ্চাশ টাকার খাওয়া দেখতে পাচ্ছ। এই হচ্ছে একটু ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, একটু চাটনি আর এই ভাত, এইটা পঞ্চাশ টাকা। আর এখানে আমরা আমি নিয়েছি রুটি, চার পিস রুটি, এই লঙ্কা চাটনি, এখানে আলু পটলের তরকারি, আলু ভাজা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এর বাইরে কোনো কিছু নিতে গেলে সেটা আলাদা টাকা, বা অন্য অন্য তরকারি আছে সেগুলো আলাদা আলাদা টাকা। চলো এবার খেয়ে দেখি কেমন কি করছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো করে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। স্টেশন থেকে বেরিয়ে যে টোটো অটোগুলো আছে তারা রেটটা অনেক বেশি বলছে, কিন্তু স্টেশন থেকে বেরিয়ে মেন রাস্তায় এসে টোটো ধরবে, তাহলে শেয়ার গাড়ি পেয়ে যাবে তিরিশ টাকা করে এক একজনের। আর তিরিশ টাকার বিনিময়ে আমরা যাচ্ছি বাবা Baidyanath Dham মন্দিরের কাছে। তো চলো, আর বাবা Baidyanath Dham মন্দিরের কাছে যে শিবগঙ্গা ঘাট আছে, সেই শিবগঙ্গা ঘাট হচ্ছে বাবার মন্দিরের একদম কাছাকাছি স্থান, যেখানে সমস্ত ভক্তবৃন্দ স্নান করে বাবার মন্দিরে পুজোতে যায়। আর আমরা সেখানেই যাবো। ওই শিবগঙ্গা ঘাট পর্যন্ত তিরিশ টাকা এক একজনের ভাড়া। তো চলো সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শিবগঙ্গা ঘাটে গিয়ে। তোমরা জাসিডি স্টেশনের বাইরে বেরিয়ে শঙ্কর যেটা হোটেল রয়েছে, খাওয়ার হোটেল, শঙ্কর হোটেল, আমি তোমাদের বলবো ভুল করেও কেউ খেও না, খেলে তার থেকে বেশি পস্তানো আর কিছু হবে না। দুনিয়ার সব থেকে জঘন্যতম খাবার শঙ্কর হোটেলে, ওর থেকে জল বিস্কুট খেয়ে কাটিও, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। এবার তোমাদের ইচ্ছা হলে তোমরা খেয়ে টেস্ট করে দেখতে পারো। ঘাটিয়া খাবার, একদম ঘাটিয়া বকওয়াস খাবার। স্টেশন থেকে টাওয়ার চকের ভাড়া রিজার্ভে কুড়ি টাকা, আর শিবগঙ্গা ঘাটের ভাড়া তিরিশ টাকা। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এই রাস্তায় রয়েছে বিভিন্ন প্রসাদের দোকান। তোমরা এখান থেকে বাবার মন্দিরে পুজো দেওয়ার জন্য বিভিন্ন প্রসাদ সামগ্রী জিনিস নিয়ে বাবার মন্দিরে পুজো দিতে পারো। এই হচ্ছে মন্দিরে প্রবেশ, দেখতেই পাচ্ছ সবাই লাইন দিয়ে রয়েছে। এখন বাজে ঠিক দুপুর দুটো, সবাই লাইন দিয়ে মন্দিরে বাবার কাছে পুজো দিতে যাচ্ছে। আর এইখান থেকে বাঁদিকে রয়েছে শিবগঙ্গা ঘাট, যেখানে সবাই স্নান করে মন্দিরে পুজো দিতে যায়।
এই রাস্তা দিয়ে এসে এইখানে রয়েছে শিবগঙ্গা ঘাট। এই ঘাটে সবাই স্নান করে বাবার মন্দিরে পুজো দিতে যায়। আর এইখান দিয়ে সামনে রয়েছে গঙ্গা জল বা পুজো সামগ্রী বিভিন্ন রকম জিনিসের দোকান। তোমরা এখান থেকে সামগ্রী কিছু কিনে বাবার মন্দিরে পুজো করতে যেতে পারো। হর হর শম্ভু, জয় শিব শম্ভু। আজ কলকাতা থেকে একদিনে Babadham ভ্রমণে নিয়ে চলে এসেছি তোমাদের মাত্র পঁয়ষট্টি টাকার বিনিময়ে। আর সেই Babadham মন্দিরে এসে সকল ভক্তরা যে শিবগঙ্গা ঘাটে স্নান করে নিজে পবিত্র হয়ে বাবার মন্দিরে যায় পুজো দিতে, বাবার কাছে নিবেদন করতে। তাই সেই গঙ্গার ঘাটের সামনে আমি চলে এসেছি, তোমাদের সমস্ত ঘাটটা পরিদর্শন করে দেখাচ্ছি। এইখান থেকে স্নান করে এর সামনে রয়েছে বেশ কিছু দোকান, যেখান থেকে তোমরা পুজো সামগ্রী জিনিসপত্র কিনে যেতে পারবে বাবার কাছে পুজো দিতে। আর এই Baidyanath Dham বাবার মন্দির, এটি হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম লিঙ্গ, আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ। আর এটি হচ্ছে খুব পবিত্র একটি স্থান, জাসিডি Baidyanath Dham বাবার মন্দির, Babadham. জয় শিব শম্ভু। সাইড দিয়ে সাইড দিয়ে দেখতে পাচ্ছ এখানে এই মুহূর্তে যারা মন্দিরে পুজো দিতে যাবে বাবার কাছে, তারা সবাই এখানে স্নান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছে মন্দিরে। এবার চলো শিবগঙ্গা ঘাট থেকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি সোজা বাবার মন্দিরে। তো চলো দেখা হচ্ছে বাবার মন্দিরে। এই মন্দির প্রাঙ্গণের সামনে শিবগঙ্গা ঘাটের সামনে রয়েছে অসংখ্য দোকান। এখান থেকে তোমরা পুজো সামগ্রী সমস্ত কিছু কিনে মন্দিরে পুজো দিতে পারো। তো চলো সোজা মন্দিরে। এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার গেট, মেন গেট, মন্দিরে প্রবেশদ্বার দেখতেই পাচ্ছ। তো চলো আস্তে আস্তে বাবার মন্দিরে প্রবেশ করছি, মেন প্রবেশদ্বার দিয়ে দেখতে পাচ্ছ। দুটো বেজে পঁচিশ মিনিট, প্রচুর ভক্তবৃন্দ এই মুহূর্তে বহু দূর দূরান্ত থেকে এসছে Babadham বাবার মন্দিরে পুজো দিতে। এইখান থেকে হয়তো জল দিচ্ছে, জল বিক্রয় করা হচ্ছে, দেখতে পাচ্ছ শিবগঙ্গা ঘাটের জল এখান থেকে বিক্রয় করা হচ্ছে। ফাইনালি এসে পৌঁছিয়েছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ Babadham জাসিডির Baidyanath Dham. সবাই আমার সঙ্গে বলো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
দেখতে পাচ্ছ এটি হচ্ছে মাতা পার্বতী দেবীর মন্দির, আর ঠিক সামনে রয়েছে বাবা ভোলেনাথ, বাবা ভোলানাথের মন্দির রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ একদম সামনাসামনি রয়েছে। শিব পার্বতী মন্দির দেখতে পাচ্ছ, এই ধাগা দিয়ে শিব পার্বতী মন্দির বেঁধে রাখা হয়েছে, কারণ এটা হচ্ছে মানসিক যারা করে তাদের দেখতে পাচ্ছ এই যে একদিকে বেঁধে দিয়েছে, আর এখানে মানসিকের জন্য এটা পার্বতী মাতার কাছে এই মন্দিরে বেঁধে দেবে। হ্যাঁ হ্যাঁ শম্ভু, জয় শিব শম্ভু। আজকে আমি কলকাতা থেকে জসিডি বাবা Baidyanath Dham ঘুরতে এসেছি, মাত্র পঁয়ষট্টি টাকা টিকিট কেটে আর তিরিশ টাকা টোটো ভাড়া দিয়ে পঁচানব্বই টাকার বিনিময়ে বাবার মন্দির চলে এসেছি, বাবার মন্দির দর্শন করতে এসেছি, তোমাদেরও দর্শন করাচ্ছি। যদি তোমাদের এই ইনফরমেশনটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। পুজো দেওয়ার লাইন দেখতে পাচ্ছ, এখান দিয়ে মন্দিরে পুজো দেওয়ার লাইন। এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছ তিনশো ষাট টাকা কেজি, একদম গরম গরম হাতে বানানো, খুব সুন্দর টাটকা। তোমরা এখানে নিতে পারো, বা এখানে আরও অন্যান্য অনেক দোকান আছে, তোমরা নিতে পারো। তো বন্ধুরা ফাইনালি এখন ঘড়ির সময় ঠিক সন্ধ্যে সাতটা বেজে পনেরো মিনিট, আর আমাদের ট্রেন এই মুহূর্তে জাসিডি স্টেশনে আসছে। আর মাত্র পঁয়ষট্টি টাকার বিনিময়ে হাওড়া থেকে তিনশো ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা জাসিডি আসলাম। একদিনে Babadham Baidyanath Dham ঘুরে গেলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে সবার আগে সমস্ত ভিডিও তোমাদের কাছে চলে আসে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা গল্পে, নতুন একটা ডেস্টিনেশনে। তো তোমরা সবাই সাবধানে থাকবে। গুড নাইট বন্ধুরা, বাই।